অবশেষে শেষ হল বিপিএলের দ্বাদশ আসরের নিলাম। এক নজরে দেখে নিন বিপিএল নিলামে দলভুক্ত ক্রিকেটারদের তালিকা। দেশি ক্রিকেটার নাইম শেখ ১ কোটি ১০ লাখ, চট্টগ্রাম। লিটন দাস ৭০ লাখ, রংপুর। শরীফুল ইসলাম ৪৪ লাখ, চট্টগ্রাম। তাওহিদ হৃদয় ৯২ লাখ, রংপুর। শামীম পাটোয়ারি ৫৬ লাখ, ঢাকা। তানজিম সাকিব ৬৫ লাখ, রাজশাহী। পারভেজ ইমন ৩৫ লাখ, সিলেট। সাইফুদ্দিন ৬৮ লাখ, ঢাকা। খালেদ আহমেদ ৪৭ লাখ, সিলেট। ইয়াসির আলী ৪৪ লাখ, রাজশাহী। মাহিদুল অঙ্কন ৩৫ লাখ, নোয়াখালী। জাকের আলী ৩৫ লাখ, নোয়াখালী। আফিফ হোসেন ২২ লাখ, সিলেট। আবু হায়দার রনি ২২ লাখ, চট্টগ্রাম। এবাদত হোসেন ২২ লাখ, সিলেট। মাহমুদুল হাসান জয় ৩৭ লাখ, চট্টগ্রাম। মোহাম্মদ মিঠুন ৫২ লাখ, ঢাকা। নাহিদ রানা ৫৬ লাখ, রংপুর। রাকিবুল হাসান ৪২ লাখ, রংপুর। রনি তালুকদার ২২ লাখ, সিলেট। তাইজুল ইসলাম ৩০ লাখ, ঢাকা। আকবর আলী ৩৪ লাখ, রাজশাহী। মাহফিজুল রবিন ২২ লাখ, চট্টগ্রাম। সাব্বির রহমান ২৮ লাখ, ঢাকা। জাকির হাসান ২২ লাখ, সিলেট। রিপন মণ্ডল ২৫ লাখ, রাজশাহী। আলিস ইসলাম ২৮ লাখ, রংপুর। হাবিবুর রহমান সোহান ৫০ লাখ, নোয়াখালী। জিশান আলম ১৮ লাখ, রাজশাহী। মৃত্যুঞ্জয় চৌধুরী ১৮ লাখ, রংপুর। নাজমুল হাসান অপু ১৮ লাখ, নোয়াখালী। রেজাউর রহমান রাজা ১৮ লাখ, নোয়াখালী। সুমন খান ৩২ লাখ, চট্টগ্রাম। জিয়াউর রহমান ৩০ লাখ, চট্টগ্রাম। হাসান মুরাদ ১৮ লাখ, রাজশাহী। রুয়েল মিয়া ২২ লাখ, সিলেট। আবু হাশিম ১৮ লাখ, নোয়াখালী। তোফাইল আহমেদ ১৮ লাখ, ঢাকা। নাসির হোসেন ১৮ লাখ, ঢাকা। কামরুল ইসলাম রাব্বি ১৮ লাখ, রংপুর। আরাফাত সানি ১৮ লাখ, চট্টগ্রাম। আব্দুল গাফফার সাকলাইন ৪৪ লাখ, রাজশাহী। এস.এম. মেহরব ৩৯ লাখ, রাজশাহী। মুশফিক হাসান ১৮ লাখ, নোয়াখালী। ইরফান সুক্কুর ১৮ লাখ, ঢাকা। শাহাদাত হোসেন দীপু ১৮ লাখ, নোয়াখালী। আরিফুল ইসলাম ২৬ লাখ, সিলেট। মুকিদুল ইসলাম মুগ্ধ ৩৩ লাখ, চট্টগ্রাম। মেহেদি হাসান রানা ১৪ লাখ, নোয়াখালী। সৈকত আলী ১৪ লাখ, নোয়াখালী। রবিউল হক রবি ১৮ লাখ, রাজশাহী। শহীদুল ইসলাম ১৪ লাখ, সিলেট। শুভগত হোম ১৪ লাখ, চট্টগ্রাম। আবদুল্লাহ আল মামুন ১৪ লাখ, ঢাকা। মারুফ মৃধা ১৪ লাখ, ঢাকা। রাহাতুল ফেরদৌস জাভেদ ১৪ লাখ, সিলেট। সালমান হোসেন ১৪ লাখ, চট্টগ্রাম। সাব্বির হোসেন ১৪ লাখ, নোয়াখালী। ওয়াসি সিদ্দিকী ১৯ লাখ, রাজশাহী। ইফতেকার ইফতি ১৪ লাখ, রংপুর। তৌফিক খান তুষার ১৪ লাখ, সিলেট। আব্দুল হালিম ১৪ লাখ, রংপুর। মেহেদি হাসান সোহাগ ১১ লাখ, রংপুর।
শাকিন শুভ্র 11 লাখ, রাজশাহী। জাহিদুজ্জামান খান 11 লাখ, চট্টগ্রাম। মাহমুদুল্লাহ রিয়াদ 35 লাখ, রংপুর। মুশফিকুর রহিম 35 লাখ, রাজশাহী। মইনুল হক 11 লাখ, ঢাকা। মমিনুল হক 22 লাখ, সিলেট। মোহাম্মদ রুবেল 11 লাখ, রাজশাহী। রহমতুল্লাহ আলী, নোয়াখালী। বিদেশি ক্রিকেটার: নিরোশান ডিকোয়েলা $35,000, চট্টগ্রাম। অ্যাঞ্জেল ম্যাথিউস $35,000, সিলেট। দাসুন শানাকা $55,000, ঢাকা। দুশান হেমন্ত $25,000, রাজশাহী। অ্যারন জোন্স $20,000, সিলেট। ইহসান উল্লাহ $28,000, নোয়াখালী। জুবাইদুল্লাহ আকবরী $20,000, ঢাকা। লক্ষণ সান্দাকান $20,000, চট্টগ্রাম। হেইদার আলী $20,000, নোয়াখালী। জাহানদাদ খান $20,000, রাজশাহী। এমিলো গে $20,000, রংপুর। মোহাম্মদ আখলাক $10,000, রংপুর।